কেউ কারোর মাধ্যমে সালাম পাঠালে তার উত্তরে কি বলবো আপনাকে কেউ যদি কারোর মাধ্যমে সালাম পাঠায় আপনি বলবেন ও আলাইকা ও আলাইহি সালাম ও আলাইকা ও আলাই হিসালাম মানে হলো আপনি যিনি সালামের বার্তাটা আমার কাছে পৌঁছালেন আপনার প্রতিও সালাম আর যিনি সালাম পাঠাইলেন তার প্রতিও সালাম দেখেন ইসলাম আমাদেরকে কত সুন্দর সামাজিকতা শেখায় কত সুন্দর সম্প্রীতি শিখায় সৌহার্দ্য শেখায় ম্যানার্স শেখায় ইসলামের চাইতে সুন্দর কোন সৌহার্দ্য পৃথিবীকে নেই এখন পৃথিবী অনেক সৌহার্দ্য এক্সারসাইজ করছে কিন্তু এই যে জিনিসগুলো এগুলো তো দেড় হাজার বছর আগে ইসলাম আমাদেরকে শিখেছে যখন মানুষ তথা কথিত সভ্যতার এই পর্যায়ে পৌঁছায় নাই তখন ইসলাম এগুলো বলে দিয়েছে এগুলোর দিকে তাকালে ইমান বেড়ে যায় যে ইসলামের চাইতে আধুনিক ইসলামের চাইতে আপডেটেড ইসলামের চাইতে স্মার্ট ইসলামের চাইতে যুগ উপযোগী আর কোন বিষয় পৃথিবীতে হতে পারে না একজন মানুষ সালাম পাঠাইছে আপনি তার প্রতি সালাম প্রেরণ করলেন এটি যথেষ্ট কিন্তু যে লোকটা সালামের বার্তাটা নিয়ে আসলো তাকেও একটু সালাম আপনি দিলেন এটাই হলো ইসলামের আখলাকের সৌন্দর্য ইসলামের আচরণের সৌন্দর্য যে আপনি যেহেতু সালামটা বার্তা নিয়ে আসছেন আপনার প্রতিও শান্তি বর্ষিত হোক আপনাকেও আমি সালাম দিচ্ছি আর যিনি সালাম পাঠিয়েছেন তাকেও সালাম দিচ্ছি কত চমৎকার একজন মানুষ যখন হাঁচি দেয় তখন তিনি কি বলতে হয় আলহামদুলিল্লাহ এইটুকু আমরা বেশিরভাগ মানুষ জানি এর পরের আমরা অনেক সাধারণ মানুষরা জানি না মাদ্রাসার ছাত্র আলিমুলারা জানেন মাসাল অনেক সাধারণ ভাইয়েরা আমাদের জানেন সেটা কি দাতা ব্যক্তি যখন আলহামদুলিল্লাহ বলবে তার আলহামদুলিল্লাহ যদি কেউ শুনতে পায় তখন তার উপর আবশ্যক হয়ে যায় তার জন্য আলহামদুলিল্লাহ বলাটা আবশ্যক না না কিন্তু তার আলহামদুলিল্লাহ যদি কেউ শুনতে পায় তখন ওই শ্রোতা যিনি শুনলেন তার উপরে আবশ্যক হয়ে যায় কি জবাব দেওয়া এখন বৈজ্ঞানিক গবেষণা দ্বারাও প্রমাণিত এটি যে হাঁচি এটা মানুষের স্বাস্থ্যের জন্য ভালো হাঁচি আটকে রাখা মানুষের স্বাস্থ্যের জন্য ধ্বংস ডেকে আনতে পারে এবং নবী করিম সাল্লামের হাদিসের দিকে তাকেন দেখা যায় হাঁচি মানুষের জন্য ভালো কিছু বয়ে আনে নবী রসুল্লাহ বলেছেন ওজুর ক্ষেত্রে এই যে নাকে পানি দিতে হয় যে ভালো করে নাকে পানি দিয়ে তারপর সেটা আবার বের করতে হয় পরিষ্কার করতে হয় কেন করতে হয় এর কারণ হাদিসে বলা হয়েছে নবী সাল্লাহাম বলেছেন ইন্না শৈতান তোমাদের নাকের এই যে ছিদ্রের উপরের অংশে শয়তান বাসা বাঁধে যখন মানুষ নাকে পানি দেয় নাকে পানি দিয়ে হালকা একটু টান দিয়ে আবার পরিষ্কার করে তিনবার করে তখন সে দেখবেন ফ্রেশ এবং রিল্যাক্স অনুভব করে শয়তান বের হয় হাসির মাধ্যমে বহুবিধ বৈজ্ঞানিক উপকারিতা স্পিরিচুয়াল দিক আছে সেই জন্য একজন মানুষ সুস্থ স্বাভাবিকভাবে যখন হাসি দেয় তখন সে আল্লাহ শুক্রিয়া জানায় আলহামদুলিল্লাহ মানে আল্লাহ শুক্র আদায় করলাম আমার একটা ভালো জিনিস হলো অনেক সময় ক্লান্তি দূর হয় রিফ্রেশড হয় কিন্তু সবসময় আবার হাসি ভালো না অতিরিক্ত হাসি যখন অ্যালার্জির কারণে হয় সেটা তো অসুস্থতা স্বাভাবিক হাসির কথা বলছে এই জন্য আলহামদুলিল্লাহ যখন শুনলাম একটা মানুষ যখন তিনি ভালো কিছু পেয়েছেন সেজন্য আল্লাহ শুক্রিয়া জানাই করছে জানাইছেন তখন আমি যখন শুনতে পাবো তখন আমার আবশ্যক হয়ে যায় তাকে একটু রিপ্লাই করা যে ইয়ারুক আল্লাহ আপনার প্রতি উপরে কর্তব্য হয়ে যায় কি বলা আল্লাহ আপনাকে হেদায়েত দান করুন সঠিক পথ দেন এবং আপনার যত অবস্থা আছে কষ্ট আছে সমস্যা আছে সকল অবস্থাকে আল্লাহ তালা সংশোধন করে দিন ভালো করে দিন এই দোয়া করার জন্য দেখুন একটা হাঁচিকে কেন্দ্র করে একজন মানুষ হাঁচি দিলেন তিনি অবশ্যই হাঁচির ময়লা যাতে আশপাশে না যায় নিজের মতো করে সেটাকে তিনি দিবেন কিন্তু পাশাপাশি হাঁচি শেষে তিনি আলহামদুলিল্লাহ বলার পর আরেকজন এরহাম বলতে হয় আবার যিনি শুনেছেন তিনি আবার ইয়াহিক বলতে হয় এটা হলো ম্যানার্স এটা হলো আখলা এটা হলো সামাজিক সৌন্দর্য ইসলামের যে ইসলাম কতটা সামাজিক সৌন্দর্যের কথা আমাদেরকে বলেছে এখন আমরা তো বেশিরভাগ গোমার মতো চলাফেরা করি চলে যাচ্ছে দুজন মানুষ মনে হচ্ছে দুইটা মরার লাশ চলে গেল কারণ কোনো কি নাই সালাম নাই কলেজ ইউনিভার্সিটির ক্যাম্পাসগুলোতে তো এখন এমন অবস্থা হয়ে গেছে যে আমাদের ইয়াংরা আমাদের শিক্ষিত তরুণরা শিক্ষার্থীরা তারা সালাম দেওয়াটাকে ভুলেই গেছে অলমোস্ট ক্যাম্পাসে যারা আছে তাদের অনেকেই আমাদের কাছে লিখিত প্রশ্ন দিয়েছে যে এই অবস্থার কি আমাদের ক্যাম্পাসগুলোতে সালাম আদান প্রদান এটা একেবারে উঠে গেছে মোবাইল টিপতে টিপতে দুইজন দুই দিক দিয়ে চলে যাচ্ছে আর দেখা হইলে কথাও বলতে গেলেও সালাম দিয়ে মুসলমান কথা বলবে সেই সালাম নাই সালাম দিয়ে কথা বললে মনে করা হয় যে ব্যাপারটা ব্যাপার কি বেচারা রিক্সা আলানি করো গরিব মানুষটি করো অশিক্ষিত মানুষ কিনা ব্যাপারটাকে এই লেভেলে নিয়ে আনা হয়েছে কর্পোরেট হাউস গুলোতে সালাম রীতিমতো দোষে হাই হ্যালো মেয়ে কামি যত আগ্রুম বা আগ্রুম আলতু ফালতু পশ্চিমা সংস্কৃতি আইনা এখানে বলা হয়েছে মুসলমানের দেশ লম্বা করে সালাম দেন আমাদের অনেক ভাইরা আছেন যারা কর্পোরেট হাউসগুলোতে সালামের প্রচলন দেওয়ার জন্য চেষ্টা করে আপনাদের প্রতি আমাদের স্টুডেন্ট যারা আছেন তারা ক্যাম্পাসে সালামের প্রচলন দেওয়ার জন্য রাস্তা বের হবেন সালামের প্রচলন দেওয়ার জন্য সালাম সম্পর্কে কিন্তু রবি সাল্লাম সালাম দিতে বলেন নেই ইন্টারেস্টিং একটা বিষয় তিনি কিন্তু সালাম দিতে বলেন নাই তিনি কি করতে বলেছেন সালামের প্রচলন দিতে বলেছেন তিনি বলেছেন আফসুস সালাম আবাইনা গোম সালামকে তোমাদের মধ্যে ছড়িয়ে দাও সালামকে তোমাদের মধ্যে প্রচলন দাও অতএব সালামের প্রচলন দানের নিয়তে ক্যাম্পাসের স্টুডেন্টদের বের হওয়া উচিত তাহলে কি হবে না করতে না করতে চর্চা না করতে না করতে মানুষ যে ভুলে যায় হারিয়ে যায় সে জিনিসটা কি হবে চিন্তা হবে তারপরে ইনশাআল্লাহ সালামের প্রচলন দেবো তো ইনশাআল্লাহ এবং কর্পোরেট হাউসে যারা আছেন তারা অযথাই

নেত্রা তো সালামের উত্তর দেয় নেতাদেরকে সালাম দিলে বড় সালামের উত্তর সালাম দিলে কি বলে এটা দুটা ঠোঁট নালে হয়ে যায় সেখানে পুরা কল্লা নাড়তেছে ইচ্ছেতে বোকা নির্বোদন কি হতে পারে যে কাজ দুই ঠোঁটে সেটার জন্য অনেক পুরা মাথা নাড়তেছে আপনারা পুরো নাড়াতো তো সুযোগে বড় দুই ঠোঁট না কত বড় অলস যে দুই ঠোঁট না এনেছে মাথা নাড়তেছে অহংকারের লক্ষণ ইসলাম সালাম দেওয়াটাকে ওয়াজিব করে নাই সালামটা সুন্নাত না দিলে গুনাহ নাই কিন্তু সালাম যদি কেউ দিয়ে দেয় তখন তাকে রিপ্লাই দেওয়াটা কি হয়ে যায়? অجب হয়ে যায়। আল্লাহ বলেছেন, "ওয়ায়দা হাইয়ীতুম বিতাহিয়াতিন ফহায়ি বিআহসনা কেউ যখন সালাম দেয়, তখন অবশ্যই সে যতটুকু বলে তোমাকে সালাম দিয়েছে, সেটুকু বলে তুমি তাকে রিপ্লাই দিবা। ভালো হয় তার চাইতে বেশি বলো আর না হলে কম পক্ষে যেটি বলেছে সেটা রিপ্লাই করো। ইসলামের সামাজিক সৌন্দর্য দেখে একটা মানুষ আমাকে আসসালামু আলাইকুম বলবে আর আমি মাথা দোলে ববার মতো চলে যাবো। এটা তো কৃপন মানুষের কাজ অসামাজিক মানুষের কাজ অভদ্র মানুষের কাজ এই জন্য শরীয়ত যদি করতো কষায় একটা মারা দরকার যাই হোক কোথাও আবার মারামারি করতে যায় মজা করে বললাম কি আসসালামু আলাইকুম বললে আপনার উপরে ওয়াজিব কি বলা ওয়ালাইকুম সালাম পরিষ্কার করে বলা সালাম শব্দটা আল্লাহ্ নাম সালাম নাম আল্লাহ্ নাম এটা মুখ দিয়ে নিতে যাদের হীনম্ম হয় তারা কোন মুখে আল্লাহর কাছে জানতে প্রত্যাশা করবে এই ভাই সালামের প্রচলন সালামের জবাব এগুলো আমরা দেব স্থানে সামাজিক সৌন্দর্যকে ওগুলোকে আমরা চর্চা করবো এগুলো আমাদের সৌন্দর্য প্রকাশ হয় কোরানি আল্লাহ তালা পাইকারি কথাচার বরণে সেখানে কেউ কারোর বাসা বাড়িতে প্রবেশ করলে কারোর অফিসে গেলে দেখেন এখন আজকার মানুষ জিজ্ঞেস করে মি আয় কামি আমি আসতে পারি এটা যে জিজ্ঞেস করে আমরা মনে করি লোকটা কত স্মার্ট কত আধুনিক তাই না হ্যাঁ তোমার শিখেছে হাজার বছর আগে দেড়শো বছর আগে তো তোমার স্ট্রাকচার দেশ ডেভেলপ ছিল না সেখানে দেড় হাজার বছর আগে ইসলাম শিখাইছে কোরআনে আল্লাহ তার বলেছেন যে তোমরা যদি কারো বাসায় প্রবেশ করতে যাও তাহলে তোমরা তাদের কাছ থেকে অনুমতি প্রার্থনা করো সাল্লিম আহলিহা অনুমতি চাও এবং সালাম দাও ভেতর থেকে যদি রিপ্লাই আসে প্রবেশ করার জন্য তাহলে ঢুকো যদি রিপ্লাই না পাও তাহলে ফিরে যাও সেটা তোমার জন্য উত্তম নিজে কোন রেসপন্স ছাড়া ফুট করে কার অফিসে কারো বাসায় ঢুকে পড়ল এই যে ম্যানার্স যেটা ইসলাম দেড় হাজার বছর আগে শিখেছে তুমি এখন নতুন করে শিখে নিজের স্মার্ট মনে করতেছো তোমার সাথে ইসলাম কত অগ্রসর এই জন্য ভাই ইসলামের সামাজিক সৌন্দর্যগুলো আমাদের চর্চা করতে হবে সালাম দিবেন তো ইনশাআল্লাহ জোরে জোরে সালাম দিবেন সালামের জবাব দিবেন দোকানদারের সাথে কথা বলবেন সালাম দিবেন রেসি আলার সাথে কথা বলবেন আগে সালাম দিবেন হ্যাঁ তরকারি আলার কাছে যাবেন আগে আসসালাম দিবেন বেশিরভাগ মানুষ আমরা ভুলে গেছি বাংলাদেশে সালাম হারিয়ে গেছে আপনি মার্কেটে খেয়াল আপনি নিজে সালাম দেন কিনা দেন না ভাই আলু কত আরে ভাই আলু কত পরে আসসালামাইকুমুল্লাহ উনি বলবাইকুম এর এরপর বলবেন ভাই আলুর দাম খুদেই উঠে কোনো কথা নাই বার্তা নাই আলু কত যে মুসলমানের কথা বলবেন আলু পটলের দাম পরে জিজ্ঞাসা করবেন আগে কি দিবেন সালাম দিনন্ত ইনশাআল্লাহ আশাবাড়িতে ঢুকলে আমরাও তাকে সালাম দেই কিন্তু ভাষাবাড়িতে একটা সালাম হয় না সেটা কি এক রুম থেকে আরেক রুমে গেছে আপনি বাবা আপনি ছেলের রুমে গেছে আপনার রুম আপনার ওয়াইফ আছে আপনার মেয়ে আছে এক রুম থেকে আরেক রুম গেলে বাবা শাল মাছখানে কারো সাথে কারো দেখা হলে সাধারণত সালাম দেয়া হয় না এই প্র্যাকটিসটা আমাদের সমাজে একেবারেই যারা নিয়মিত সালাম দেয় তারাও দেন এটা হারিয়ে গেছে ভাষায় কি সালাম বেশি বেশি দিলে লাভ হবে না ক্ষতি হবে লাভ কেন আজকে এত অশান্তি এই যে জিনের রূপী ব্ল্যাক মেজিকে আক্রান্ত রদ নজর নানান জটিলতা কেন বাড়তেছে এগুলো এর হাজারটা যদি কারণ থাকে তার একটা কারণ এটাও যে সালামের প্রচলন নেই শান্তির দোয়া নাই আল্লাহ শান্তি কোথেকে দিবেন শান্তি কিভাবে আল্লাহ তালা দিবেন ভাই সালামের প্রচলনটা ব্যাপকভাবে হইতে হবে উচ্চাসরে হইতে হবে মিনমিন করিয়ে না ভালো করে হইতে হবে আপনি যে সালাম দেওয়ার কারণে নিজেকে হুজুর হুজুর মনে হয় আপনি শুকুর আদায় করবেন আর জান্নাত তো হুজুরদের জান্নাত কাদের হুজুরদের বলতে গায়ে গতরে হুজুর না আমলে হুজুর অতএব ঈশা আল্লাহ সালাম প্রচলন দেখুন